তুই তো হারামজাদা, এটা বংশগত হারামজাদা না, এটা এলমি হারামজাদা, এলমি হারামজাদা।
কওমীদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম অলিপুরী সে একটা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরী যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা।
আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি। আন্তর্জাতিক মিথ্যাবাদী, আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা।
ওই বাজারের মুড়ে মুড়ে দাঁড়িয়ে যে সমস্ত ক্যানভাসারেরা ঔষধ বেচে এদের কথা,
ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে।
আলেমদের ঐক্য, ঐক্য শেখ হাসিনার বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার। আলেম হচ্ছে আমাদের রত্ন, এরা সবাই সবাই কওমি আলেম সবাই আমাদের রত্ন।
দর্শক, অ্যাডভোকেট মামুন রাসেল সাহেবের সহিত আমিও একমত। শুধু আমি নই, এমনকি আপনিও চান যে বাংলাদেশের সমস্ত আলেম ঐক্য হয়ে একটি প্ল্যাটফর্মে চলে আসুক। সাধারণ মুসলিম হিসাবে আমরা সবাই এটাই প্রত্যাশা করি। দর্শক, কথা বলবো সেই ছেলেটিকে নিয়ে যে ছেলেটিকে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই জাগে না, কিন্তু তার কিছু কর্মকাণ্ড দেখার পর ভিডিও না বানিয়েও থাকা যায়। গত কয়েকদিন পূর্বে এই ছেলেটির একটি ভিডিও আমার চোখের সামনে পড়ে, আর ভিডিওটা প্লে করতে আমি বাধ্য হই যখন দেখলাম সেখানে নুরুল ইসলাম অলিপুরী সাহেবের ছবি। ঠিক আমি যথারীতি ভিডিওটি ওপেন করি, আর সেই ভিডিওর মধ্যে ভাই যা ছিল আসলে বলার মতো নয়। ছেলেটি দাবি করে আসছে সে একজন রাসূল প্রেমী। সে রাসূলের প্রেমের দহনে জ্বলে পড়ে কওমি আলেমদের নিয়ে এভাবে বিভ্রান্ত করে ভিডিও বানিয়ে একের পর এক সোশ্যাল মিডিয়ায় আপলোড করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো একটি কাফেরের সাথেও খারাপ আচরণ করেনি বা কোনো কাফেরকেও মনে আঘাত দিয়ে কথা বলেনি। ঠিক যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাফেরের সাথেও দুর্ব্যবহার বা মনে কষ্ট দিয়ে কথা বলেননি, সেখানে একজন রাসূল প্রেমিক দাবিদার সে কিভাবে এমন মুরব্বীদের সাথে এইভাবে আচরণ করে? দর্শক, যেখানে সাধারণ মুসলিম দিনের পর দিন থেকে দিন থেকে বদদিনী হয়ে যাচ্ছে, সেখানে কওমি আলেম থেকে শুরু করে সুন্নি আলেম তথা সমস্ত মাযহাবের উলামায়ে কেরামদের দরকার ছিল মানুষদেরকে দিনের পথে শক্তভাবে আঁকড়ে ধরে রাখার কথা, কিন্তু এ যেন মুদ্রার ঠিক উল্টো পিঠ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কথা বলবো না, চলুন আমরা এবার সেই ভিডিওটি দেখে আসি যে কারণে মাওলানা নুরুল ইসলাম অলিপুরী ও তার ছেলেকে হারামজাদা বলে আখ্যায়িত করেছে সেই তথাকথিত মাসুক বস। চলুন আমরা সেই ভিডিওটি এক নজর দেখে আসি।
কওমীদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরী, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে।
এই নুরুল ইসলাম অলিপুরী সে একটা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরী যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা। এবং এই অলিপুরী সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা। এবং এই অলিপুরী বেয়াদব, মিথ্যাবাদী, চাপাবাজ। এগুলা কেন বললাম? প্রত্যেকটার পিছনে কারণ আছে, প্রমাণ আছে। আমি একে একে আপনাদেরকে প্রমাণ সহ বলবো।
জীবনে একটা দুইটা বহাসে গেছি না এই সমস্ত বান্দরদের সাথে, প্রত্যেকটা বহসে বান্দরের দল শোচনীয়ভাবে পরাজিত হয়েছে।
এই অলিপুরীকে কেন আমি মিথ্যাবাদী বললাম? কারণ এই অলিপুরী 2007 সালে আব্বাসী হুজুরের সাথে তার একটি মনোহরগঞ্জে বাহাস ছিল, সেখান থেকে পালিয়েছে। এই অলিপুরী 2012 সালে ঐতিহাসিক বাউফল বাহাস থেকে পালিয়েছে, উপস্থিত হয় নাই। আব্বাসী হুজুর গিয়ে উপস্থিত হয়েছেন এবং বক্তব্য রেখেছেন প্রায় 1-1.5 ঘন্টা ব্যাপী। আপনারা অনেকেই ঐতিহাসিক বাউফল বাহাস দেখেছেন, জানেন।
তারিখ আমি দেই নাই, তারিখ দিয়েছে তারা। এটা সাক্ষী আছেন আপনারা? তারিখ দিয়েছে তারা 17ই মার্চ। আমি বলেছিলাম যদি 17 মার্চের আগে আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর মৃত্যু হয়, লাশটা অন্তত স্টেজ পর্যন্ত যাবে। বেহায়ের মতো তারা 17 দিন মাঠে ঘাটে আর বাজারে বলেছে এনায়েতুল্লাহ আব্বাসী আসবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু গোলাম হাজির হয়েছে, মসজিদের গোলাম তোমরা কোথায় গিয়েছ?
এরপরে অলিপুরী 2013 সালে ফরিদপুরের মধুখালী বাহাস থেকে পালিয়েছে। 2013 সালের ফরিদপুরের মধুখালীতে যে বাহাস হয়েছিল সেখানে আমি নিজে সশরীরে উপস্থিত ছিলাম। সুন্নিয়াতের একজন কর্মী হিসেবে আমি ভোর 4টায় সেখানে চলে যাই। আব্বাসী হুজুর যথাসময়ে সেখানে উপস্থিত হয়। আব্বাসী হুজুর এসে দেখেন যে এই কওমি ওহাবির গোষ্ঠী এরা যে মাঠে বাহাস হওয়ার কথা ছিল সেই মাঠে পুরা মাঠে বাঁশ বিছিয়ে রাখছে, যাতে মানুষ না আসতে পারে, এসে না বসতে পারে। তো আব্বাসী হুজুর এটা দেখার পরে ছেড়ে দিবেন এমন তো না, আব্বাসী হুজুর সরাসরি মধুখালী থানায় চলে গেছেন। থানাকে গিয়ে উনি শোকজ করছেন। থানার দায়িত্বশীল যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করছেন যে আপনারা জানেন, প্রশাসনও জানেন আজকে এখানে বাহাস হবে, এই মাঠে বাহাস হবে, তারপরও তারা কেন বাঁশ বিছিয়ে রাখলো এবং তারা কেন উপস্থিত হয় নাই? তখন পুলিশ বলল যে তারা আসলে এসব নিয়ে আর বাড়াবাড়ি করবে না বলছে, আর তারা আজকে আসবে না বলছে। তো এটা হুজুরকে বলার পরে আব্বাসী হুজুর ওই থানাতেই 10 থেকে 15 মিনিট পুলিশের উপস্থিতিতে আলোচনা করছেন মিলাদ ক্যাম্প বিষয়ে। তারপরে আলোচনা করে উনি ডোবরা দরবার শরীফে চলে গেছেন, সেখানে দীর্ঘ 1-1.5 ঘন্টা ব্যাপী আলোচনা করছেন।
তো এই যে ফরিদপুরের মধুখালী বাহাসে অলিপুরী উপস্থিত হয় নাই, এটা তো আমি নিজে সাক্ষী। তো এই অলিপুরী কত বড় মিথ্যাবাদী আপনারা চিন্তা করেন যে সে বারবার বাহাস থেকে পালিয়েছে, বাহাস থেকে পালিয়ে এখন সে চাপাবাজি করে, মিথ্যাচার করে। এই অলিপুরী মনে করছিল যে মিথ্যাচার আর চাপাবাজি করে পার পেয়ে যাবে, কিন্তু না, যতদিন আমরা আছি, যারা সরাসরি বাহাসে উপস্থিত ছিলাম, ততদিন এই অলিপুরী মিথ্যাচার করে চাপাবাজি করে পার পেয়ে যাবে না। আমি এই অলিপুরীকে কেন ইলমি হারামজাদা বললাম এবং কওমিদের যত ঠাকুর আছে তাদেরকেও কেন ইলমি হারামজাদা বললাম? দেখেন, এই অলিপুরীর ওস্তাদ শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, উনি নিজে কিন্তু ওনার বুখারী শরীফ যে বাংলা করছিলেন সেই বাংলাটার সম্ভবত প্রথম খণ্ডে বা দ্বিতীয় খণ্ডে উনি স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। তো আজিজুল হক সাহেবের ছাত্র এই অলিপুরী, তো এই অলিপুরী নিজের ওস্তাদকে মানে না, নিজের ওস্তাদের বিরুদ্ধে গিয়ে মিলাদ কিয়ামের বিরুদ্ধে বক্তব্য দেয়। তাহলে এই অলিপুরী ইলমি হারামজাদা। এবং দেওবন্দের যত আকাবির আছে তারা কিন্তু বেশিরভাগই মিলাদ কিয়াম করেছেন এবং মিলাদ কিয়ামের পক্ষে বলে গেছেন। দেওবন্দের আকাবিরগণদের বাদ দিলে এই বর্তমান বাংলাদেশের কওমিদের যে ঠাকুর আছে এদের অস্তিত্বই থাকবে না। তো এই অলিপুরী সহ বর্তমানে কওমিদের যত ঠাকুর আছে এই সব ঠাকুররা কিন্তু দেওবন্দি আকাবিরদের চোখ বুজে মানে। তো দেওবন্দি আকাবিরগণ যারা, যেমন উল্লেখযোগ্য হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই এবং মরহুম আশরাফ আলী থানভী সাহেব আছেন। হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই কে জানেন? আশরাফ আলী থানভী, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী ওনাদের সকলের মুরব্বী ছিল। উনি এই হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই উনি ওনার হাফতে মাসাইল কিতাবে মিলাদ কিয়ামের পক্ষে স্পষ্ট লিখে গেছেন। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ওনার মাকতুবাতে শাইখুল ইসলাম এই কিতাবে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই স্পষ্ট মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইও মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। কওমিরা কথায় কথায় যার নাম বলে মরহুম আশরাফ আলী থানভী, উনি ওনার ইসলাহুর রুসুম কিতাবে মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন। আমরা হকপন্থী সুন্নিরা যে মিলাদ কিয়াম করি এটার পক্ষে উনি লিখে গেছেন। তো দেওবন্দীদের আকাবিরগণ যারা, ওনারা মিলাদ কিয়ামের পক্ষে লিখে গেছেন, আর বর্তমানের কওমি ঠাকুর যারা বাংলাদেশের, এরা মিলাদ কিয়ামের বিরোধিতা করে। তার মানে এরা নিজেদের আকাবিরগণকেই মানে না। তাহলে এরা সবাই ইলমি হারামজাদা। এবং নুরুল ইসলাম অলিপুরী দুই দিক দিয়ে ইলমি হারামজাদা। এক, নিজের ওস্তাদকে মানে না, ওস্তাদের বিরুদ্ধে যায়, এই হিসাবে ইলমি হারামজাদা, এবং তাদের আকাবির দেওবন্দি যারা তাদেরকে মানে না, এজন্য ইলমি হারামজাদা। মানে নুরুল ইসলাম অলিপুরী ডাবল ইলমি হারামজাদা।
এবার আসেন নুরুল ইসলাম অলিপুরীর ছেলেকে কেন ইলমি হারামজাদা বললাম। নুরুল ইসলাম অলিপুরী, এটার তো কোনো ইলম কালাম নাই। এটার বক্তব্যে দেখেন যে যুক্তি ছাড়া কোনো দলিল দেয়, কোনো দলিল দিতে পারে না, কোনো নুসুস বলে না, কোরআন হাদিস থেকে কোনো নদ সহ দলিল বলতে পারে না, শুধুমাত্র যুক্তি দিবে আর চাপা ছাড়বে। মনে করে যুক্তি আর চাপা দিয়ে সব চলতে পারবে, কিন্তু যুক্তি আর চাপা দিয়ে চলে না। দলিলের সামনে যুক্তি আর চাপাবাজি এক মিনিট টিকে না। তো এই অলিপুরী, তার তো এলেম কালাম নাই। এই অলিপুরীর যে ছেলে, সে কিন্তু সালাফি লামাজহাবি হয়ে গেছে। কেন? কারণ বাপে দেখছে যে বাপে তো কোনো এলেম কালাম নাই, বাপে কিছু জানে না, তো বাপের তো কি শিখমু। তো এই অলিপুরীর ছেলে মনে করছে যে সালাফিরা মনে হয় সঠিক, এই সালাফিকেও তরিকায় গেছে গা। তো এই অলিপুরীর ছেলে সেটাও একটা ইলমি হারামজাদা, কারণ সে তার বাপ যে মাসলাকের সেই মাসলাক বাদ দিয়ে লামাজহাবি হয়ে গেছে। তো অলিপুরীর ছেলেও একটা ইলমি হারামজাদা। এই নুরুল ইসলাম অলিপুরী সে নিজেই যেখানে ডাবল ইলমি হারামজাদা, তার ছেলেও ইলমি হারামজাদা। এবং এই অলিপুরীর মতো কমিদের বর্তমানে যে ঠাকুররা আছে বাংলাদেশে, এরাও সবাই ইলমি হারামজাদা। আর এই অলিপুরী কিনা আমাকে বলতেছে আমি নাকি ইলমি হারামজাদা। কেন বলে? যে আমার ওস্তাদ এনায়েতুল্লাহ আব্বাস হুজুর উনি কওমি মাদ্রাসায় পড়ছেন, এই জন্য আমি কওমি মাদ্রাসাদেরকে ওহাবি বলি, আমি কমিদেরকে ওহাবি বলি, আর আব্বাস হুজুর কওমি মাদ্রাসায় পড়ছেন, এই জন্য আমি নাকি ইলমি হারামজাদা। এই মগা অলিপুরী মনে করছে কি যে মানুষে যা বলবে মানুষ মনে হয় তাই বুঝবে, সত্যটা মনে হয় মানুষ জানবে না, আমি সত্য বলে দিই। কওমি মাদ্রাসা এটা কেমনে আইছে? প্রথমে 1000 বছর আগে এই যে আরবি সিস্টেমে আমরা যে মাদ্রাসায় পড়ি দারসে নিজামি, এটা 1000 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। নিজামুল মুলক রহমতুল্লাহ আলাই উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এইখান থেকে এই পদ্ধতি চুরি করে দেওবন্দিরা দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। দেওবন্দি মাদ্রাসা থেকে নকল করে বাংলাদেশে এই কওমি মাদ্রাসা চালু করছে এই বর্তমানের যে কমির আছে এরা। তো এরা মনে করে কি কওমি মাদ্রাসা এখন নিজেকেও সম্পদ। নাম তো দিছিস কওমি বেটা তোরা, কওমি মাদ্রাসা নাম দিছিস তোরা বাংলাদেশে, ভারতে এটারে কস দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দি কস। এটার মূল কি? এই যে পদ্ধতিটা আমাদের মাদ্রাসায় পড়ার পদ্ধতি, এটা মূল ছিল দারসে নিজামি, সেখান থেকে আস্তে আস্তে এগুলো আসছে। আর বাংলাদেশ এটার নাম দিছে কমি। হ্যাঁ, মনে করছে যে কমি নাম দিছে, হ্যাঁ গো মাদ্রাসা হয়ে গেছে গা। তোকে মাদ্রাসা বেটা আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোর কমি মাদ্রাসা তো বড় নামে ছিল হুদা। তো কেমনে কস যে আব্বাসী হুজুর কমিতে পড়ছেন এই জন্য আমি ইলমি হারামজাদা? আব্বাসী হুজুর দারসে নিজামিতে পড়ছেন, তোরা তো বেটা নিজেদের মাদ্রাসার ইতিহাসটাও গোপন করস। মনে মানে মানুষের কস যে কমি মাদ্রাসা তোরা বানাইছস, কমি মাদ্রাসা তোরা বানাস না, দারসে নিজামি থেকে চুরি করে এই পদ্ধতি নিছিস তোরা। আবার বড় বড় কথা কস, চাপা সারস।
এরপরে আসেন, আমি নুরুল ইসলাম অলিপুরীকে কেন বেয়াদব বলছি, চাপাবাজ বলছি? কারণ এই অলিপুরী সে দেখেন কত বড় বেয়াদব। আমি কিছু বললেই দোষ হয়ে যায়, আমি কিছু বললেই কওমিদের ভাইয়েরা চিল্লাচিল্লি শুরু করে দেয়, হ্যাঁ মাসুক বস কেন মুখের ভাষা খারাপ করছে, হ্যান করছে ত্যান করছে। তো এই অলিপুরী যে মুখের ভাষা অসংখ্যবার খারাপ করলো, ইলমি হারামজাদা বলল, বান্দর বলল, আরও অনেক খারাপ ভাষা ব্যবহার করছে।
তুই তো হারামজাদা, এটা বংশগত হারামজাদা না, এটা ইলমি হারামজাদা। অসভ্যের গুরু অসভ্যরে, একটা বড় বান্দর, এই অসভ্যের গুরুটা এবার লক্ষ্য করুন, এই বান্দরটাই করছে কি, বান্দরামি কইরা বানচাল করলো। এই অসভ্য বেয়াদবের গুরুটা হইলো এতনা বড় বান্দর। এই অসভ্য বেয়াদবের গুরুটা হলো এতনা বড় বান্দর। শেষ পর্যন্ত বান্দরে নিজের জীবনে একটা দুইটা বহাসে বেশি না, এই সমস্ত বান্দরদের সাথে প্রত্যেকটা বহসে বান্দরের দল শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। সেইখানে তুই গেলে না কেন বান্দর? যে গাছতলে কেউ যাওয়ার কথা না, সেখানে গিয়ে চিল্লাস কেন বান্দর? এই হলো অসভ্য, এই অসভ্য বেয়াদবটার গুরুটা হলো একটা বড় বান্দর। বান্দরের ছাত্র হরি হরি লইব না, আরেক বান্দরে কয় এই অসভ্যটায় তুই তো হারামজাদা, এটা বংশগত হারামজাদা না, এটা ইলমি হারামজাদা, বংশগত হারামজাদা না ইলমি হারামজাদা। তার গুরুটা কত বড় অসভ্য। এই অসভ্য বেয়াদবের গুরুটা তোর 14 গোষ্ঠীর উপর যেন আল্লাহ লানত করে। এই অসভ্যটার নাম কইল আমার মুখ না থাকবো, গুরুটার নাম কইল আমার মুখটা না থাকবো।
তো এখন অলিপুরের কি দোষ হয় না? মানে মাসুক কিছু বললেই দোষ হয়ে যায়, আর অলিপুরী গালাগালি করলে কোনো দোষ নাই? দোষ থাকবেও বা কেন? এখন তো কওমিদের নিজেদের অন্যতম ঠাকুর।